বাবা রে ভাইয়া, এটা কোন জায়গায় এলাম? কি সুন্দর ভাইয়া বিচ।
বাবা রে বাবা, তুই তো আইয়ে একদম সিলমুটে চলে গেছো শিমুল। এ কাবিলা, মোরা এহানে নামলাম কা? হ্যাঁ, মোরা কলাতলি বিচে নামলেই তো পারতাম, ওখান থেকে মৌসুমী আবাসিক হোটেল একদম কাছাকাছি আসছিলে।
বাবুরে আইতে নাইতে কি সব গিলে খাই এলেছিস তুই? কক্সবাজার আসছি আগে ইবার লগে দেয়া করতাম না, ইয়ার লগে দেয়া করুম, কথাবার্তা বলুম, তারপর ডিসাইড করুম যে কোন হোটেলে উঠুম, বুঝছ?
বুঝলাম না, আমরা কি কক্সবাজার বেড়াইতে আইছি নাকি কাবিলা প্রেম আইছে?
এই পাশা ভাই, কথাবার্তা ডাইস ঠিক করেন আপনি, মানুষের সম্মান দিয়ে কথা বলেন, তাহলে নিজে সম্মান পাইবেন। এই হাবু ভাই, তোমার দাদুর কিছু বলবা?
এ দাদু, আপনি কি সব উল্টোপাল্টা কথা বলতে আছেন? ইভা একটা ভালো মেয়ে, শান্ত স্বভাবের মেয়ে, আপনি তারা নিয়ে উল্টোপাল্টা কথা বলতে আছেন।
আবার আমি কি কইছি বা খারাপ মেয়ে? তোরা এমন ভাবে কথা কইতাছিস মনে হইতেছে এবার কিছু নাই।
এই যে পাশা ভাই, আপনি সাইডের তো একটা খোঁচা মারা কথা বলছেন, আপনারা মানুষের সম্মানটা কিলে দেয় না জানেননি, কারণ আপনি মানুষের সম্মানটা দিতে জানেন না। আজকে এবার কক্সবাজার একটা প্রোগ্রাম আছে, এই উসিলা কক্সবাজার আসছেন, ব্যাপারটা মাথা রাখিয়ে আপনি।
ঠিক আছে স্যার, চলেন, কই নিয়ে যাবেন চলেন।
দেখছিস নি শুভ?
আচ্ছা তুই বাদ দে না কাবিলা, আপনারে পরে ট্রিটমেন্ট দিতে আসি। এখন এবার হোটেল পর্যন্ত কেমন তোর যাবো, রিক্সা নেবো না অটো নেবো?
রিক্সা বা অটো কিছুটা লইলো।
আসল।
চলেন। শুভ স্যার, কাবিলা স্যার আপনি সামনে যান, হাবু স্যারও সামনে যান, শিমুল স্যারও সামনে যান, আমি পিছনে থেকে আপনাকে সম্মান দিতেছি। ভয় পায়েন না, পিছনে থেকে আপনাকে সম্মানই দিব, বাইরে দিব না। চলেন। তোরা না কইলি তোকে সম্মান দিতে, সম্মান দিলাম, এখন যদি তোরা নিতে না পারোস আমি কি করবো?